Welcome to Puja's creative Corner.
Everyone, welcome back to my channel. চলে এসেছি আজকে আমার নতুন ব্লগ নিয়ে। তো আজকে দেখো সকাল সকাল আমরা বাইরে বেরিয়েছি। তো কোথায় যাচ্ছি বলো তো?
কোনটা?
তো চলো আমরা আমি বলে দিচ্ছি, আজকে আমরা হঠাৎ করে দীঘায় বেরিয়েছি।
ওটাও চাটনি। তো বড়াটা খাও, ওটা ওটা বড়া।
মানে মায়াপুর থেকে আসার পরে আমাদের ঠিক ছিল যে দীঘা যাব, এবার একটু যবে বৃষ্টি বৃষ্টি পড়বে, মানে একটু ঠান্ডা ঠান্ডা হবে তখনই যাব। তো এখন সেরকমই ওয়েদার আছে, তো আমরা হঠাৎ করে বেরিয়ে গেছি। কালকে ঠিক করেছি, তো ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে পড়েছি ভোরবেলায়, ভোর পাঁচটার সময়। তো আমার একটা ফ্রেন্ড, ফ্রেন্ডের, আমার আমার নয়, আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, ফ্রেন্ডের ওয়াইফ আর ওদের বাচ্চা, আর আমরা, আমার দুটো বাচ্চা আর আর একটা আর একটা বন্ধু। তো আমরা এত এই ওই কজন মিলেই যাচ্ছি। তো চলো এরপর আমরা দেখো পৌঁছেও গেছি। রাস্তায় যেমন তোমরা দেখলে আমরা সকালে উঠে ব্রেকফাস্ট করে নিলাম। তো আমরা ভোর পাঁচটার সময় বেরিয়েছি। তো এখন হচ্ছে দেখো আমাদেরকে এখানে দাঁড় করিয়ে ওরা হোটেল দেখতে গেছে যে কোন হোটেলে থাকবো। তো ওরা দেখে আসুক, তারপর দেখা যাক কোন হোটেল করে ওরা।
টুমটুম।
তোকে ফেরা ফেরা যাবে।
তখন আমি কখন সাঁতার কেটে কেটে এসে এসে ফটাফট ফটাক করে ফেলে দেবো। লাগবে নাকি? লাগলে ভাই বলে দিবি আমাকে। মা তোকে আস্তে করে ফেলবো, লাগবে না তোর, অতটা লাগবে না, আস্তে করে।
আর তোকে লাগবে নি, তোকে পড়ে। কিন্তু যেইখানে
তো আমরা অনেকক্ষণ আগে পৌঁছে গেছি, কিন্তু ওরা অনেকগুলো হোটেল দেখছিল, তো ওরা সেই জন্য আমরা অনেকক্ষণ ধরে এখানে গাড়িতেই বসেছিলাম। আর ওরা তিনজন গেছিলো, মানে তিন বন্ধু গেছিলো হচ্ছে হোটেল দেখতে।
তখন তুই আমাকে
তো দীঘা যতবারই আসে, অনেকবার এসছি দীঘা, তো কিন্তু যতবারই আসি ততবারই খুব ভালোই লাগে। কারণ আমাদের কাছে পিঠের মধ্যে, মানে আমাদের ঘর তো পশ্চিম মেদিনীপুরে গড়বেতা, তো আমাদের কাছে পিঠের সবথেকে সুন্দর জায়গা হচ্ছে মানে দীঘা। মানে দুদিনের মতো ভালোই এনজয় হয়, তো মন ভালো থাকে। তো চলেই আসি সময় পেলে। তোমাদের কাদের কাদের দীঘা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো এখন দেখো আমরা হোটেল করেও নিয়েছি। তো এখানে দেখো গীতাঞ্জলি যে বলে যে হোটেলটা আছে দীঘাতে, নিশ্চয়ই সবাই জানবে, কারণ সমুদ্রের ধারেই অনেক বড় হোটেলটা, বড় করে লেখা আছে। তো ওই হোটেলটাতেই আমরা এবারে ঢুকেছি। এই হোটেলে আমরা ফার্স্ট টাইম ঢুকছি, কোনোদিনও ঢুকিনি।
আমরা এখনো রুমই পাইনি।
তো দেখো হোটেলটার বাইরেই, মানে বাইরের দিকটা এই যে এরকম, এখানে দুটো পার্কের মতো আছে, সুইং আছে, আর বাচ্চাদের কিছু ওই খেলনা ওই ইয়েগুলো আছে, দোলনা টাইপের।
আরে মোবাইলটা রেখে রেখে স্লিপ খাবি, আয়। এ দেখবি
এই দেখো।
করবি না বলবে। আস্তে আস্তে আস্তে। কেমন লাগছে রে?
পড়বি না, আমি তোর পিছনে আছি।
কেমন জসু?
এগুলো আলাদা।
ওটা কেমন লাগলো রে?
ও বড়টাই ওকে বস করতে ঘুরে নামবে।
না ভয় খেয়ে যাবে।
ওইটাই বস।
এরপর দেখো বাইরেটায় ঢুকে মানে ওই দোলনা টোলনায় ঘুরে এরপর আমরা ভিতরে ঢুকেছি। ওখানে ঢুকে welcome drinks আর ওয়াটার দুটোই রাখা আছে, যার যেমন পছন্দ সে তেমন নিতে পারে। আর এই দেখো বাইরেটা এরকম, মানে ভিতরে যেখানটা অফিস রুম, এই যে অফিস মানে যেখানটা হচ্ছে হোটেলের যে বাইরের লুকটা, তো ওটা হচ্ছে এরকম। এরপর দেখো আমরা এবার সোজা চলে এসেছি, ছাদে চলে এসেছি।
না কোথাও তো নামতে দিলেই বলো।
তো ছাদ থেকে দেখো সমুদ্রটা কত সুন্দর লাগছে, এই জায়গাটা খুব সুন্দর, পরে তোমাদেরকে ভালো করে দেখাবো।
সুইমিং পুলটা কোথায় গো?
এখন আমাদের রুমগুলো ঠিক মতো পরিষ্কার করতে করতে আমরা ছাদে চলে এসেছি।
পরে তুলবো, পুরো হোটেলের আমি একটা ভিউ দেবো, রুম ট্যুর দেবো।
তো চলো এরপর রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
এই দেখো এখন রেডি হয়ে গেছে, সুইমিং পুলে স্নান করবো। আর এই ড্রেসটা আমাকে দিল, নিয়ে এনেছে, কেমন লাগছে? আর সোনু জোশ ওই রুমে আছে, তো চলো তোমাদেরকে দেখাবো।
দেখো আজকে এখন আমাদের মানে বাচ্চারা বলছে চিকেনের কিছু আইটেম খাবো, তো চিকেনের আইটেম আর ওদের জন্য কিছু স্ন্যাক্সের মতো চলে এসছে, অর্ডার দিয়েছিলাম।
এটা কি আছে গো? খুলো তো, কি আছে কি জানি, কি আছে একটা
তো ওগুলো খেয়ে দিয়ে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে হোটেল মোটেল খুঁজতে, সেই জন্য আজকে হোটেলের সুইমিং পুলে স্নানটা করবো।
পাপড়। হ্যাঁ খুললে এখন না না থাকা।
তো চলো কিছুটা খেয়ে নিই, তারপরে আবার সমুদ্রে স্নান করবো। সমুদ্রে নয়, সরি সরি আজকে হচ্ছে সমুদ্রে নয়, সুইমিং পুলে স্নান করবো। আর এখানে দেখো আমি কালকে রাত অনেক রাত মতো ব্যাগ গুছিয়েছি, কারণ আমাদের বললাম আমি যাওয়ার ঠিক ছিল না, হঠাৎ করে আসা হয়েছে দীঘা। তো সেই জন্য আমার এখানে ভোরবেলাওতে উঠা হয়েছে, সেই জন্য আমার এখানে গ্যাস সম্বল হয়ে গেছিলো, তো বমি টমি করেছে অনেকবার, সেখানে শুয়ে পড়েছি।
কি বানিয়ে গেছিস? চা তো দেখি,
চ
সত্যিকারের চা।
সানি, চ চ চ চ।
সত্যিকারের চা কি যে রজা, একটু খেয়ে দেখি।
হ্যাঁ, তো ব্যালকনি যাই, বসবো।
চিনি ছিল নি।
শোনো, এদিকে সমুদ্র দেখবো।
আমাকে চা এ সরো।
এ ওখানে একটা ভালো ছবি তুলে যাবে।
নামবো।
এখন আমরা সুইমিং পুলে নেমেছি, কিন্তু আমার মুড একদমই ভালো ছিল না, আমার নামতেই মন চাচ্ছিল না, তবুও ওরা জোর করে আমাকে নিয়ে আনলো, কারণ আমার শরীরটা খুবই খারাপ লাগছিলো। এখন এই বমি করছি আর এই জ্বর এসছি, তো খুব ভালো লাগছে না একদমই।
আজ পানি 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 পানি।
দেখো এটা আমাদের দুপুরের লাঞ্চ, পোলাও ছিল আর হচ্ছে মাশরুম ছিল। তো এ দেখো, তো আমি এখন বিকালবেলায় খাচ্ছি, কারণ তখন এসে এসে ঘুমিয়ে পড়েছিলাম আমি। এরপরে আমরা দেখো সন্ধ্যাবেলায় রেডি হয়ে গেছি, এরপরে বেরোবো একটু সমুদ্রের ধারের দিকে যাব।
এ জুসু হাত ছেড়ে দিয়েছো? জুসু কোথায়?
সমুদ্রের ধারে আমরা বসে এখন সবাই লেবু চা খাচ্ছি। তো চাটা কিন্তু খুব সুন্দর করেছিল আর খুব ভালোও লাগছিল এরকম সমুদ্রের ধারে বসে চা খেতে। তোমাদের কার কার ভালো লাগে সমুদ্রের ধারে চা খেতে?
চালিবি বেটা, চালিবি, তাই খাবি।
চাপতে হবে না সোনু, চাপতে হবে না, থাক। রিলস করবো।
এরপরে গাড়ি দেখেই আমার ছেলে বলছে গাড়িতে চাপবে, ওর গাড়ি ভীষণ ফেভারিট। তো সেই জন্য সোনু জসু দুজনেই গাড়িতে চেপে পড়লো একটু, আর আমরা দেখে রিলস ভিডিও করতে থাকলাম। আর এখন যেন অনেকটাই লোকজন কম দীঘাতে, চারদিকটা দেখতেই পাচ্ছ ফাঁকা। আবার দেখছি দিনের বেলাতে আবার সমুদ্রে, মানে আমাদের হোটেলের রুম থেকে তো সামনেই সমুদ্র সোজাসুজি দেখা যাচ্ছে। তো দেখা যাচ্ছে এখন হচ্ছে বেশি লোকজনকে সেই দুপুরের পরে নামতে দিচ্ছে স্নান করতে। এখানে আমি তখন কিছু খেতে পারিনি, ও তখন খেতে বসে যাবে কিন্তু খেতে পারিনি, সেই জন্য হচ্ছে গলা জ্বলছিল, কারণ বমি হচ্ছে।
একটা ভুট্টা বললে
হয়েছিল সকালটা অনেকবার। তো এখন আমরা মশলা মুড়ি খাবো। আর হচ্ছে জসুর জন্য ভুট্টা সিদ্ধ নিতাম, তবে আমরা দেরি করে বেরোনো হয়েছে, আমাদের সেজন্য সব শেষ হয়ে গেছে ভুট্টা সিদ্ধ যেটা বলে।
পড়ে যাচ্ছে রে।
তো এখন ভুট্টা পুরোনোই নিচ্ছি, কারণ ও খেতে ভালোবাসে। আর এখানে আমরা দেখো খাচ্ছি, খেয়ে দিয়ে এরপরে একটু ঘোরাঘুরি করে এরপর ঘর ফিরে মানে রুমে ফিরে যাবো আর কি।
না না আমি
রুমে চলে এসেছি, রুমে এসে জল গরম করে জসুকে স্যালাস খাইয়েও দিয়েছি। তো এরপরে আমরা একটু ছাদে যাব। ভিউটাও দেখো খুব সুন্দর, চারদিকে এইরকম সবুজ সবুজ, তো খুব সুন্দর লাগছে। তো এরকম সবুজ সবুজ কার ভালো লাগে দেখো, কত সুন্দর সবুজ গাছপালায় ভর্তি। আর সামনেই বসার জায়গাও আছে, আর সমুদ্রটা দেখা যাচ্ছে, এটা সব থেকে ভালো মানে ভিউ আর কি। আর এখানে এসেও আমি ওদের একটা রিলস করে নিলাম, যেহেতু ওরাও করতে ভালোবাসে আর আমার রিলস বানাতেও ভালো লাগে। আর এখানে একটু বসে টসে তারপর আমরা নিচে চলে যাব। যারা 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 এই গীতাঞ্জলি হোটেলের রুম দেখতে চাও তারা আমাদের আমার নেক্সট ব্লগটা দেখবে, কারণ এই ব্লগটা আমি রুমটা দেখাইনি, নেক্সট ব্লগে অবশ্যই দেখাবো তোমাদের।
খেয়ে নাও, বাবার কাছে রাখো, বাবার ওখানে চেয়ারটাই রাখো, যাও।
তো এখানে দেখা জসু আইসক্রিম খাচ্ছে।
এটা ধরো তো, খাবে না, রেখে দাও তো এখন।
চলো আজকের এই ব্লগটা এতদূর পর্যন্ত রাখছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ততক্ষণে টাটা, বাই বাই। তো চলো আমরা এখন ডিনার করে নিই, তোমরাও করে ফেলো।
এটা একটু ছিঁড়ে দাও তো, তরকারি ভাত।
Tata, bye bye.